আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদির রিয়াদে পবিত্র কাবার আদলে মঞ্চে ফ্যাশন শো, বিতর্কের ঝড় ও নিন্দা। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের রিয়াদে একটি ফ্যাশন শোতে পবিত্র কাবার আদলে তৈরি একটি মঞ্চ ব্যবহার করা হয়, যা নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক বিতর্ক ও নিন্দার ঝড় উঠেছে। শোতে মডেলরা খোলামেলা পোশাক পরে মঞ্চে হাঁটেন, যা অনেকেই ইসলাম ধর্মের পবিত্রতার প্রতি অশ্রদ্ধা বলে মনে করছেন। ইসলামিক পণ্ডিত এবং সাধারণ মানুষ এই ঘটনাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত হিসেবে দেখাচ্ছে। তারা দাবি করছে, পবিত্র কাবার প্রতীককে এমন বিনোদনমূলক উদ্দেশ্যে ব্যবহার করা অত্যন্ত অপমানজনক। সামাজিক মাধ্যমে এ ঘটনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হচ্ছে। তবে কিছু মানুষ এটিকে সৃষ্টিশীলতার অংশ হিসেবে দেখাচ্ছে। সৌদির কর্তৃপক্ষ এ বিষয়ে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেয়নি।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।